খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, পশ্চিমবঙ্গের ভোটের নির্ঘণ্ট তৈরি হতে এখনও অনেক দেরি আছে, তাই আছে ভোট ঘোষণার সময়ও। কিন্তু 2026 সালে বিধানসভা নির্বাচনের আগে যুযুধান দুই নেতানেত্রী বৃহস্পতিবারই নির্বাচনী যুদ্ধ শুরু করে দিলেন। আলিপুরদুয়ারের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনাধীন সরকারকে লক্ষ্য করে তোপ দেগেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আর সেই সভা শেষ হওয়ার অব্যাহতি পরেই তাকে পাল্টা বিঁধতে ময়দানে নেমে পড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, মোদীর আক্রমণের পাল্টা যে তিনি দেবেন তা স্থির করেই রেখেছিলেন মমতা নিজেই। ঘটনা প্রবাহ তেমনই বলছে। প্রধানমন্ত্রীর বক্তৃতা শেষ হতেই তৃণমূলের তরফে সংবাদ মাধ্যমকে প্রথমে জানানো হয়েছিল দলের তরফে সাংবাদিক বৈঠক করে মোদীর কথার জবাব দেওয়া হবে। কিন্তু খানিকক্ষণের মধ্যেই ফের জানানো হয় নবান্ন থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করবেন, ফলে অন্য কোনো সাংবাদিক বৈঠক আর প্রাসঙ্গিক থাকবে না। প্রধানমন্ত্রীর অভিযোগের জবাব দিতে যে মমতা নেমেছিলেন তাকে দৃশ্যতই ক্ষুব্ধ দেখিয়েছে। খানিক কড়া গলাতে তিনি বলেন, দেশের হয়ে বিরোধী দলের প্রতিনিধিরা যখন বিদেশে গিয়ে গলা ফাটাচ্ছেন, তখন আপনি এখানে রাজনীতি করতে এসছেন। এটা রাজনীতি করার সময়? আপনার চ্যালেঞ্জ গ্রহণ করলাম, পারলে কালকেই ভোট করুন, দেখিয়ে দেবো। প্রায় এক নিঃশ্বাসে মমতা বলেন, বাংলায় ভোট আসছে তো, কিন্তু তার এখনও অনেক দেরি আছে। ততদিন আপনি ক্ষমতায় থাকবেন কি না থাকবেন সেটা আগে খেয়াল রাখুন। জেনে রাখুন, বাংলা কোনোদিন বিজেপির হাতে যাবে না। সামগ্রিকভাবে বিদেশ নীতি নিয়ে বরাবর কেন্দ্রীয় সরকারের পাশেই থেকেছে তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের প্রতিনিধি দলের সদস্য হয়ে বিদেশে গিয়েও সেই লাইনেই রোজ বক্তৃতা করছেন। বস্তুত মমতা নিজের বক্তব্যে অভিষেকের নামও উল্লেখ করেন, কিন্তু সেই সঙ্গে অভিযোগ করেন সেনা অভিযানের নাম অপারেশন সিন্দুর দেওয়া হয়েছিল রাজনীতি করার জন্য। তার কথায়, সব নাম কেন্দ্রীয় সরকার ঠিক করে, অপারেশন সিঁদুর নামটা দেওয়া হয়েছিল রাজনৈতিকভাবে ক্যাচ করার জন্য। আমি এতদিন কিছু বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। প্রধানমন্ত্রী বৃহস্পতিবারের বক্তৃতার পরে তৃণমূল কি বহুদলীয় প্রতিনিধি দল থেকে তাদের প্রতিনিধি প্রত্যাহার করে নেবে? জবাবে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আমাদের পার্টি যতদিন থাকবে ততদিন আমরা এইসব বিষয়ে দেশের সঙ্গেই থাকব। আমাদের প্রতিনিধিকে কেন ফিরিয়ে আনবো? মোদির উচিত বিদেশ যাওয়া। কিন্তু পাশাপাশি মমতা বন্দ্যোপাধ্যায় এও স্পষ্ট করে দেন যে আলিপুরদুয়ারের জনসভা থেকে মোদি যা যা বক্তব্য পেশ করেছেন তা তাকে ক্ষুব্ধ এবং ক্রুদ্ধ করে দিয়েছে। তার মাপ এতটাই যে সিঁদুর প্রসঙ্গে মোদীকে আক্রমণ করতে গিয়ে ব্যক্তিগত স্তরেও চলে গিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তবে সঙ্গে সঙ্গে তা শুধরে নেন তিনি। মমতা বলেন, অপারেশন সিন্দুর নিয়ে আমার কিছু বলার নেই। প্রত্যেক মহিলার সিঁদুরের প্রতি সম্মান রয়েছে, তারা স্বামীদের থেকে সিঁদুর নেন, কিন্তু আপনি তো সকলের স্বামী নন, আপনি কেন আগে আপনার স্ত্রীকে সিঁদুর দেন না? পরক্ষণে মুখ্যমন্ত্রী বলেন, আমি দুঃখিত, এটা আমার বলার কথা ছিল না, কিন্তু আপনি মানে প্রধানমন্ত্রী আমাকে বাধ্য করেছেন মুখ খুলতে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।